গত ৫ই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে ভারত পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ_হাসিনা। বর্তমানে ভারতেই আছেন তিনি। বিগত ২৭ দিন ধরে দিল্লির হিগুন বিমান ঘাঁটিতে অজ্ঞাত স্থানে আছে হাসিনা। এর মাঝে কয়েকবার ডোভালের সঙ্গে দেখা হয়েছে তার। তিনি আপাতত ভারত ছেড়ে অন্য কোনো দেশে যাওয়ার বিষয়ে জানাননি মোদী সরকারকে। গত কয়েকদিন যাবৎ BNP শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরানোর দাবিতে সরব হয়েছে। একই সঙ্গে বিষয়টি নিয়ে কথা বলেছেন দেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। তিনি বলেন, যদি আদালতের নির্দেশ আসে তাহলে শেখ হাসিনাকে ভারত থেকে বাংলাদেশে ফেরানোর জন্য চেষ্টা করা হবে। হাসিনা বাংলাদেশে ফেরত পাঠানো হবে কিনা তা পুরোপুরি ভারতের সিদ্ধান্ত। অবশ্য সে দেশেও আইন আছে, আমাদের দেখতে হবে সব আইন মেনেই যাতে প্রক্রিয়া সম্পন্ন হয়। উল্লেখ্য, ২০১৩ সালে ভারত ও বাংলাদেশ অপরাধী প্রত্যাবর্তন সংক্রান্ত চুক্তি সই করেছিল। এদিকে হাসিনাকে বাংলাদেশে ফেরানোর সম্ভাবনা নিয়ে ভারতের পররাষ্ট্রমন্ত্রী রণধীর জয়সওয়াল বলেন, এই বিষয়টি পুরোপুরি সম্ভাবনার উপর দাঁড়িয়ে। ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, যেখানে শেখ_হাসিনা আছেন সেখানে তার নিরাপত্তার জন্য মোতায়েন আছে এনএসজি কমান্ডো এবং বায়ুসেনার গার্ড কমান্ডো। প্রশ্ন উঠেছে, ৭৭ বছর বয়সী মুজিব কন্যা কি তাহলে পাকাপাকিভাবে ভারতে থেকে যাবেন? রিপোর্ট অনুযায়ী আমেরিকা বা ব্রিটেনে যাওয়ার সম্ভাবনার কথা প্রাথমিকভাবে শোনা গেলেও সেখানে এখন আর রাজনৈতিক আশ্রয় পাবেন না শেখ_হাসিনা। অন্য কোনো দেশে তিনি রাজনৈতিক আশ্রয়ের আবেদন জানিয়েছেন কিনা তাও স্পষ্ট নয়। Mohammad Sam Sarkar, News Bangladesh 64।